আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Real Report ইউটিউব চ্যানেলের সংবাদ শিরোনাম আয়োজন থেকে স্বাগত জানাচ্ছি আমি তরিকুল ইসলাম তারেক। আজ 16 এপ্রিল 2024 মঙ্গলবার। ঢাকা এবং যশোর থেকে প্রকাশিত কয়েকটি পত্রিকার প্রধান এবং উল্লেখযোগ্য সংবাদ শিরোনাম জানাবো। শুরুতে ঢাকা থেকে প্রকাশিত দৈনিক নয়াদিগন্ত পত্রিকা। যুদ্ধ বিস্তারের সংখ্যা বাড়ছে মধ্যপ্রাচ্যে, $50 লাখ মিলেছে মুক্তি, রয়টার্স। সোমালি উপকূলে জিম্মি বাংলাদেশের জাহাজ ও 23 নাবিকের মুক্তি। খালেদা জিয়া বন্দী রাজনৈতিক কারণেই, ফখরুল। ইসরায়েলের ফ্লাইট ঢাকায় অবতরণের পর নানা প্রশ্ন। দৈনিক যুগান্তর। ইসরায়েলে প্রতিশোধ হামলা ইরানের, 300 ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ, পাল্টা হামলায় যুক্তরাষ্ট্রের না। মনোনয়নপত্র জমা দিলেন 1890 জন, প্রার্থী হচ্ছেন বিএনপি জামাত নেতারাও। প্রথম ধাপে 150 উপজেলায় নির্বাচন, 2 চেয়ারম্যান সহ 12 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের পথে। ঈদের ছুটি শেষে স্বস্তিতে ফিরছে মানুষ। বাংলাদেশ প্রতিদিন। মধ্যপ্রাচ্যে ফের যুদ্ধের দামামা, ইসরায়েলে 5 ঘন্টা ধরে ড্রোন ক্ষেপণাস্ত্রে ইরানের নজিরবিহীন হামলা। বিশ্ববাজারে অস্থিরতা, মুক্তিপণে ছাড়া জিম্মি জাহাজ। পাল্টা হামলার শঙ্কা, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি। প্রকাশ্যে ইউপি সদস্যকে গুলি ও গলা কেটে হত্যা। নরসিংদী পাঁচদোনার পাকুড়িয়া বাজারে গতকাল দুপুর 2টায় ঘটনাটি ঘটেছে। নিহত মেম্বারের নাম রুবেল আহমেদ ওরফে বডি রুবেল। দৈনিক লোকসমাজ। পানির স্তর নামছে ক্রমশ, ঘনীভূত হচ্ছে সংকট। যশোরে নেমেছে 36 ফুট। যশোরে 6 দিনে সড়ক দুর্ঘটনায় নিহত 10, আহত শতাধিক। চুয়াডাঙ্গায় 5 দিনে নিহত 4, অধিকাংশই বেপরোয়া মোটরসাইকেলের বলি। 6 বিভাগে বইছে তাপ প্রবাহ, আরও বাড়বে গরম। দৈনিক গ্রামের কাগজ। সবার নজর ইসরায়েলে, সংযত থাকার পরামর্শ পশ্চিমা মিত্রদের। লম্বা ছুটি শেষে কর্মস্থলে কর্মজীবীরা দীর্ঘদিন পর স্বস্তির ঈদ উদযাপন। উপজেলা পরিষদ নির্বাচন প্রথম ধাপে মনিরামপুর ও কেশবপুরে 34 প্রার্থীর মনোনয়নপত্র জমা। দৈনিক স্পন্দন। ইসরায়েলে নজিরবিহীন হামলার পর বাজছে যুদ্ধের দামামা, সামরিক শক্তিতে 3 ধাপ এগিয়ে ইরান। যশোর বোর্ডে এইচএসসির ফরম পূরণ শুরু আজ, অতিরিক্ত আদায়ে শাস্তি। প্রিয় দর্শক, আমরা সংবাদ শিরোনামগুলো শুনলাম। এখন একটি সংবাদের দিকে আমরা মনোনিবেশ করব, সেটি হচ্ছে যশোরের স্থানীয় পত্রিকা দৈনিক লোক সমাজের আজকের ব্যানার হেডিং, পানির স্তর নামছে ক্রমশ, ঘনীভূত হচ্ছে সংকট, যশোর নেমেছে 36 ফুট। এই খবরটি আমরা জানবো যে তারা কিভাবে লিখেছে। আসলে ঘটনাটি সঠিক। যশোর শহর সহ জেলার অধিকাংশ উপজেলায় ভূগর্ভস্থ পানির স্তর দিন দিন নিচে নেমে যাচ্ছে। চলতি বছরে গরম শুরু হওয়ার আগেই এসব এলাকার অধিকাংশ পাম্প ও নলকূপে পানি উঠছে না। ফলে সুপেয় ও গৃহস্থালির কাজে পানির সংকটে এসব এলাকার মানুষ চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। প্রচণ্ড দাবদাহ, প্রত্যাশিত বৃষ্টি না হয় পাশাপাশি বেশিরভাগ পুকুর ও জলাশয় ভরাট, বহুতল ভবন নির্মাণ ও অপরিকল্পিত সাবমার্সিবল পাম্প স্থাপন ভূগর্ভস্থ পানির স্তরকে ক্রমেই নিচে নামিয়ে দিচ্ছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।